প্রচণ্ড তাপদাহে পুড়ছে সারা দেশ। ক্রমান্বয়ে প্রতিদিনই বাড়ছে তাপমাত্রা। কিছু কিছু জেলাতে বৃষ্টিপাত ও বজ্রপাতের কথা থাকলেও বেশিরভাগ জেলাগুলি পুড়ছে তাপদাহে। জনজীবন হয়ে পড়েছে স্থবির। যেভাবেই পারছে চাইছে কিছুটা শীতল অবস্থায় থাকার। জনসাধারণের রাস্তায় নামার মাত্রা বেশ কমেছে। নেহাত বাধ্য হয়ে যে জনসাধারণ রাস্তায় নেমেছে তারা ছাতা অথবা অল্প দূরত্বের জন্য সাহায্য নিচ্ছে রিকশার। বিশেষজ্ঞরা বলেছেন এই পরিস্থিতি আরও বেশ কিছুদিন থাকবে এবং তাপমাত্রা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় তীব্র এই গরমে সুস্থ থাকার জন্য যা করণীয়, বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত যখন তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে সেই সময়টাতে বাইরে কাজ কমিয়ে আনার চেষ্টা করতে হবে। ঘরের ভেতরে বা ছায়া আছে এমন জায়গায় থাকার চেষ্টা করতে হবে। প্রচুর পানি এবং তরল পানীয় যেমন শরবত, ডাব, ফলের রস পান করতে হবে। বারবার মুখ ও শরীরে পানির ঝাপটা দিন। যথেষ্ট বিশ্রাম নিতে হবে। ঢিলেঢালা এবং বাতাস পরিবহনকারী পোশাক পরুন। তৃষ্ণার্ত বোধ না করলেও নির্দিষ্ট সময় অন্তর পানি পান করুন। পানি শূন্যতা দেখা দিলে ওর স্যালাইনে পান করতে পারেন। এছাড়া বাড়িতে শরবত, ফলের রস, লাচ্ছি বানিয়ে পান করতে পারেন। এভাবে শরীরকে সবসময় হাইড্রেট রাখতে হবে। বাইরে বের হলে বেশিক্ষণ রোদে থাকবেন না। যাদের পেশার জন্য রাস্তায় রোদে থাকতে হবে তারা চেষ্টা করবেন ছায়া বা শীতল কোনো স্থানে কিছুটা বিশ্রাম নেওয়ার। ভারী মশলাযুক্ত খাবার ও বাসি খাবার এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত দুইবার গোসল করার চেষ্টা করুন। গরমের তীব্রতা বাড়ায় হিট স্ট্রোক নিয়ে সতর্ক থাকতে হবে। এই গরমে কারো তীব্র মাথা ব্যথা, প্রচণ্ড তৃষ্ণা এবং দ্রুত ও ভারী শ্বাস প্রশ্বাস নেওয়া, বমি বমি ভাব, পেশিতে ব্যথা, দুর্বলতা ও অজ্ঞান হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। Ekramul Kabir, Prohor television.